বন্ধুগণ, বোনের জন্য মুখের রুচির ঔষধ বানাতে চলেছি। হোস্টেলের খাবার খেতে যখন আর ভালো লাগে না, তখন আমার এই বানানো ঔষধখানা থেকে এক চামচ ঔষধ নিয়ে ডাল দিয়ে পেট ভরে ভাত খেয়ে নেয়। দেখলেন তো, শুকনা মরিচটাকে ভেজে তুলে রেখে ধুয়ে রাখা শুটকি মাছের পানিটা শুকিয়ে নিয়ে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং সামান্য পরিমাণে হলুদ এবং লবণ। এবারে রান্নার তেলটা অ্যাড করে দিয়ে হালকা আছে মুচমুচে করে ভেজে নেব। আরও অ্যাড করতে হবে হাফ টি স্পুন আদা কুচি অথবা গুঁড়ো, মানে ঘরে যা অ্যাভেলেবেল আছে। মুচমুচে না হওয়া পর্যন্ত শুটকি মাছটাকে নাড়তে নাড়তে ভাজতে থাকবো। ভাজা হয়ে গিয়েছে, এবার একটি ব্লেন্ডারে ট্রান্সফার করে নিলাম। দিয়ে দিলাম সে ভেজে রাখা শুকনো মরিচগুলো। এবার এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড হয়ে গিয়েছে, এবার একটি বোলে ট্রান্সফার করে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিব। এবারে একটি শুকনো কন্টেনারে ভরে যাকে খাওয়াতে চান তাকে মেনশন করুন।